গত পাঁচ তারিখ আয়া গেছিলাম, আমরা বিদ্যুৎ দপ্তরে আছি, বিগত পাঁচ বছর ধরে কাজ করতে আছি। আমরা ছয়শো চল্লিশ জনের মতন ভাই আছি। তো আমরা পাঁচ বছর কাজ করার সাথে আমরা দেখা গেছে যে এই কোম্পানির আয়তাতে আছে দুই বছর হয়েছে। এই কোম্পানি কী করে, আমরা ছয় মাসে দুই মাসের স্যালারি দেয়, ঠিক আছে। এতে আমরা চলতে প্রচণ্ড অসুবিধা হয়, মানে চলতেই পারে না, দুই মাসের স্যালারি দিয়ে এত ছয় মাস চলা যায় না। তো দেখা গেছে তার কাছে এই করতে করতে আমরা এখন পর্যন্ত ছয় মাসের টাকা পান। তারা অলরেডি টেন্ডার টেন্ডারে মেয়াদ শেষ হয়ে গেছে। তারা আমরা যে টাকাটা পানা, ওইটা যে বকেয়া টাকাটা আছে ওই টাকাটা ক্লিয়ার করতে আসে না। আমরা আমরা যে টাকাটা পানা, পাশাপাশি আমরা যে ইপিএফের টাকাটা আছে ওই টাকাটা আমরা ক্লিয়ার চাই। আজকের দিনের ভিতরে লাগবো, তারা অলরেডি একবার সময় দেওয়া হয়েছে, আজকে আমরা ক্লিয়ার লাগবো। আর পাশাপাশি দেখা গেছে কি তার কাছে আমরা আরও টাকা বানা আছে, কিসের টাকা, আমরা সিকিউরিটি মানি হিসাবে আমরা ছয়শো সত্তর জন ভাইয়ের থেকে কারোর থেকে পঁচিশ হাজার, কারোর থেকে পঞ্চাশ হাজার, কারোর থেকে এক লাখ টাকা, কারোর থেকে এক লাখ আশি হাজার টাকাও লইয়া গেছে সিকিউরিটি মানি কই আসে টাকাটা। তো সিকিউরিটি মানিটা আমি তো জানি যতটুকু যে তোমার যদি টেন্ডার যদি শেষ হয়ে যায় তুমি ওই টাকাটা ব্যাক করে দিবা। তার কাছে যখন আমরা টাকা লাগে হয় তারা কাছে তারা কোনো টাকা নিছে না। তারা কিছুদিন আগে আমরা যখন এখান থেকে যাবো ওই দিন যখন আমরা এখান থেকে গেছি গা, তারা এরপরের দিন প্রেস ডেকে সেটা মিটিং করছে, আমরা নাকি তারা তারা লোক না। আমি আপনারা একটাই দেখা জিনিসে দেখাতাম চাই, তারা যদি লোকে যদি না হইয়া থাকে আমার যে স্যালারিটা ঢুকে এটা এআরকে থেকে ঢুকে, ঠিক আছে, এআরকে প্রাইভেট লিমিটেড থেকে আমার এআরকে মানে বেতনটা ঢুকতেছে। তাহলে আমি কালকে মিটিং করে সেটা সাংবাদিক বাইরে ডাক সেটা বন্ধুরা ডাক সেটা কবে যে আমরা তারার লোক না, তারা করতে গেছে আমরা চিনি না, তারা এই মিথ্যা অপপ্রচারটা করতে আছে। আমরা তার কাছে তারার মালিকের কাছে ওখানে একটাই দাবি, মালিক বাইরে আইব, মালিক বাইরে আইয়া সেটা আমরা অ্যাকাউন্টে টাকা দিব, আমরা এখান থেকে যাবো। আর আমরা যে সিকিউরিটি মানে টাকাটা লইয়া গেছে, কোঅর্ডিনেটর বাইরে যে টাকাটি লইয়া গেছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কোঅর্ডিনেটর আছে, তারা যে কোঅর্ডিনেটরের যে টাকাগুলো লইয়া গেছে তিরিশ পঞ্চাশ এক লাখ ষাট এক লাখ আশি এমন যে টাকা লইয়া গেছে, ওই টাকাটা আমরা টাকাটা আমরা ইমিডিয়েটলি দিতে হইব, নাহলে আমরা মুখ্যমন্ত্রী স্যারের দ্বারস্থ হইতে বাধ্য হবো।
তোমরা আমাদের আজকে এখানে আইছো, তার লেগা যদি কোনো অসুবিধা হইতাছে এটার লেগে অসংখ্যভাবে আমার তরফ থেকে আমি কইতেছি we are extremely sorry, but তোমরার কাছে পুরা ইনফরমেশন নাই, এর লিগেই তোমরা কেবল কইতাছো যে পাঁচ মাসের বেতন। আমি এখনো ডিপার্টমেন্টে শিশির দেববর্মা বাবুর সাথে কথা কইছি। শিশির দেববর্মা হইল গিয়া এইচআর ডিজিএম টিএসএসিএল, ওনার সাথে কথা কইছি। আমাদের টেন্ডার ওনারা।
কিন্তু তালা দিয়ে দেবো গেট, আমরা পাড়ার লোক তালা দিয়ে দেবো।
আমার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা দাঁড়ে কও বাইরিয়া।